কাকের বদলে শালিক, বদলে গেছে সব।
কোকিলের বাচ্চা শালিক পালতেছে। বাংলাদেশের জন্য একটা বিচিত্র ব্যাপার। এই যে শালিকটা আসছে দেখেন, এই যে এতদিন ভাবতাম যে কাকের বাসায় ডিম পারে, আজকে যা দেখলাম শালিকের বাসায় ডিম পারে। এই যে শালিক এই বাচ্চা নিয়ে ঘুরতেছে, কোকিলের বাচ্চা শালিক পালতেছে। এটা আসলে বাংলাদেশের জন্য একটা বিচিত্র ব্যাপার পাওয়া গেল, যার জন্য আমি আপনাদের দেখানোর জন্য ব্যবস্থা করলাম। ওই যে কোকিলের বাচ্চা আর ওইখানে শালিক ওকে খাওয়াইতেছে। দেখেন কোকিলের বাচ্চা, আর এতক্ষণ শালিক খাওয়াইতেছিল। শালিকটা হব অপেক্ষা করলে আসবে আবার, সেটা আপনাদেরকে দেখাইতে পারবো। এই যে আসছে শালিক, এই দেখেন।
এই যে শালিকটা আবার আসছে দেখেন, আপনারা খেয়াল করেন কি করে। ওই যে কোকিলের বাচ্চা এবং শালিক দেখা যাচ্ছে। দেখেন শালিক আসার পরে কাকের সাথে যেরকম করে খাওয়ার জন্য আকুতি, ঠিক ওরকমই করতেছে। একটু খেয়াল করেন, বিষয়টা ডেমরার জন্য আজব মনে হচ্ছে।
এই যে এই দেখেন, এই শালিকটা ওর কাছে গিয়ে ওরে খাওয়াইতেছে। এই দেখেন ওই শালিকটা বুঝে না বুঝে যে লজ্জা লজ্জা পাচ্ছে আমাকে দেখে, দেখছেন? তো বিদেশে কিছু ফুটেজ আমরা দেখতে পাই যে আপনার অন্য পাখি, ছোট ছোট পাখিরাও ওদেরকে পালে, কিন্তু এখানেই প্রথম আমি দেখলাম কাক ছাড়া, এই যে কাক ছাড়া এই শালিকটা ওকে পালতেছে। ওই দেখেন, এই যে ওই যে শালিকটা এই যাচ্ছে, এই যে শালিকটা, এই যে শালিকটা ওই যে ওখানে গিয়ে বসছে খাবার খুঁজে নিয়ে আসার জন্য। এই যে ওই যে নড়ে চড়ে দেখছেন, এই যে এই যে নড়ে চড়ে।
আসলে এটা একটু রহস্যজনক। আমি এই প্রথম দেখলাম যে কোকিলের বাচ্চা কাক ছাড়া শালিক পালতেছে। এই যে এই বাসে, এই যে এই নারিকেল গাছের এই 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 আপনার গর্ত দুইটাতে আপনার বাসা করছে ওই শালিকটা। এইখানে এই এত বড় কোকিল কিভাবে গেল এবং ডিম পারলো, এটা একটু চিন্তার বিষয় আছে। আমি বাসাটাও দেখাই দিলাম এই কারণে। তো যারা পাখি নিয়ে গবেষণা করেন একটু খেয়াল করে দেখতে পারেন, এই ড্যামরা যখন এটা ঘুরছে অন্য অন্য দিকে এটা ঘুরছে কিনা।